দ্বিতীয় দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। উত্তর 24 পরগনার দক্ষিণেশ্বরে লোকমাতা রানী রাসমণি প্রতিষ্ঠা করেছিলেন ভবতারিণী মায়ের মন্দির। সাধক রামকৃষ্ণের সাধন ক্ষেত্র হয়ে উঠেছিল সেই মন্দির। দ্বিতীয় দক্ষিণেশ্বর রয়েছে হুগলিতে। কয়েক বছর হলো হুগলি জেলার গুড়াপের বারুল গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে মা ভবতারিণীর মন্দির। বারুলের এই মা ভবতারিণী মন্দিরই ভক্তদের কাছে দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির নামেই পরিচিত। মন্দিরের স্থাপত্য শৈলী থেকে রং, দেবী কালীর বিগ্রহ সবই দক্ষিণেশ্বরের অনুরূপ। কালী মূর্তি দেখলে মনে হয় অবিকল যেন মা ভবতারিণীর বিগ্রহর প্রতিরূপ। বারুল কালী মন্দিরের অধিষ্ঠাত্রী দেবীও মা ভবতারিণী রূপে পূজিত হন। মন্দিরের আধুনিক রূপ কয়েক বছর হলো নির্মিত হলেও বারুল গ্রাম ভবতারিণীর পুজো হচ্ছে কয়েক শতক ধরে। দীর্ঘদিন ধরে বারুলের মা ভবতারিণী গোরেনের মা বা ছোট মা নামে পূজিত হয়ে আসছেন। গ্রামের গোরেন পুকুরে মাটি কাটার সময় অষ্টধাতুর নির্মিত ভবতারিণীর মূর্তি পাওয়া গিয়েছিল। তারপর পুকুরের দক্ষিণ পাড়ে মাটির ঘর ও খড়ের ছাউনির নিচে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করে পুজো শুরু করা হয়। 18 শতকে কোনো এক বিত্তবান মহিলা এই দেবীর স্বপ্নাদেশ পান। তারপর কলকাতা থেকে হুগলিতে এসে পাকা দালানের স্থায়ী মাতৃমন্দির করেন। অষ্টধাতুর কালী মায়ের বিগ্রহটি আনুমানিক প্রায় 700 বছর ধরে পূজিত হচ্ছে। কালের নিয়মে সেই মন্দির জরাজীর্ণ হয়ে পড়ে। স্থানীয়রা এবং ভক্তদের নিজেদের উদ্যোগে মন্দির সংস্কার ও পুনর্নির্মাণে ব্রতী হন। বারুল গ্রামের জনৈক মতিলাল চক্রবর্তী ছিলেন অন্যতম উদ্যোক্তা। দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দিরের আদলে নতুন মন্দির গড়ার কাজ শুরু হয়। 2015 সালের 15ই মে মন্দিরের ভিত্তি স্থাপন করা হয়। দীর্ঘ 6 বছর ধরে কাজ চলে। 2021 সালের 24শে ফেব্রুয়ারি বাংলা 11ই ফাল্গুন মা ভবতারিণীর নয়া মন্দিরের দ্বার উদ্ঘাটন করা হয়। মন্দির পরিচালনার দায়িত্ব সামলাচ্ছেন একটি ট্রাস্টি। মন্দিরের পাশে রয়েছে গোরেন পুকুর। কয়েকশো বছর আগে সেই পুকুর থেকেই গোরেনের মায়ের অষ্টধাতুর মূর্তি উদ্ধার হয়েছিল। দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এটিও নবরত্ন মন্দির, অর্থাৎ মন্দিরটি 9টি চূড়া বিশিষ্ট।
প্রধান ফটক দিয়ে মন্দিরে প্রবেশ করলেই রয়েছে সুন্দর সুবিশাল বিস্তৃত নাট মন্দির। নাট মন্দিরের বাম পাশে রয়েছে রাধা গোবিন্দের মন্দির, অন্য পাশে রয়েছে গ্রহরাজ শনি ঠাকুরের মন্দির। নাট মন্দির পেরিয়ে মন্দিরের মূল গর্ভগৃহ, সেখানে পদ্মের ওপর সিংহাসনে অধিষ্ঠাত্রী দেবী ভবতারিণী। বারুলের গোরেনের মা আদপে দক্ষিণাকালী। দক্ষিণেশ্বরের মায়ের মতোই তার রূপ। মায়ের বিগ্রহের পায়ের নিচে বিরাজ করছেন মহাদেব। দেবাদিদেবের জটার কাছে অষ্টধাতু ছোট কালী মূর্তি আজও পুজো পান। এটি সেই প্রাচীন কালী মূর্তি যা গোরেনের মা নামে পূজিতা হতো। মা কালীর সিংহাসনে তার সঙ্গেই অধিষ্ঠান করেন মা সারদা, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ এবং গণেশ ঠাকুরের প্রস্তর বিগ্রহ। গর্ভগৃহের দুই পাশে রয়েছে দুটি শিব মন্দির। একটি শিব মন্দিরে কালো কোষ্ঠী পাথরের বাবা পঞ্চানন শিবলিঙ্গ অধিষ্ঠিত। অপর শিব মন্দিরে অধিষ্ঠিত শ্বেত পাথরের বাবা কল্যাণেশ্বর শিবলিঙ্গ। পাশেই রয়েছে হনুমানের মূর্তি। দুই শিব মন্দিরেই রয়েছে ষাঁড় নন্দীর বিগ্রহ। উভয় শিবলিঙ্গের মাথায় রয়েছে ধাতুর তৈরি নাগরাজ এবং পাশে থাকে ত্রিশূল। প্রতিদিন দুই বেলা করে মায়ের নিত্য পুজো হয়। মা ভবতারিণীর সঙ্গে সকল দেবদেবীরই নিত্য পুজো হয়। প্রতি বছর 24শে ফেব্রুয়ারি মন্দিরের প্রতিষ্ঠা দিবসে বিশেষ পুজো হয়। এছাড়া রথযাত্রা, ঝুলনযাত্রা, জন্মাষ্টমী, দীপান্বিতা কালী পুজো, রাস পূর্ণিমা, শিবরাত্রি, দোল পূর্ণিমাও ধুমধামের সাথে পালন করা হয় এই মন্দিরে। অমাবস্যা তিথিতে ও শনিবারে বিশেষ পুজো হয়। শনিবার এবং মঙ্গলবারে প্রচুর ভক্তের সমাগম হয় এই মন্দিরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।